হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম সকলের প্রিয় আয়ান কালেকশনের পক্ষ থেকে নতুন ধামাকা জর্জেট পার্টি কামিজের ভিতরে, চিরন জর্জেটের ভিতরে নিউ কালেকশন নিয়ে আবার হাজির হলাম। তিন তিনটা কালার পেয়ে যাবেন, যার যেটা কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন। আর আমাদের অর্ডারের প্রসেসিং বলে দিচ্ছি, দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেবো। এটা হলো ফার্স্ট অফ অল ল্যাভেন্ডার কালারটা জাস্ট আমেজিং। দেখেন পুরোটা গলার নেক আর আপনার পুরো বডিটা আউটলুকটা জাস্ট অনেক সুন্দর, পুরোটা সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে লোয়ার পোর্শনটা সম্পূর্ণ আপনার কাটওয়ার্কের বোর্ডিংয়ের কাজ করা থাকবে, তার সাথে থাকবে টার্সেল দেওয়া আছে। আর কামিজটা কিন্তু খুবই নিখুঁত কাজ করা আছে সিকোয়েন্সের, আর সাথে থাকবে এমব্রয়ডারি ব্যাক পোর্শনটা সম্পূর্ণ থাকবে সলিডের ভিতরে। এটা হলো ফুল ব্যাক পোর্শনটা আপনার থাকবে, এক্সট্রা হাতার স্লিভটা সম্পূর্ণ কাজ করার ভিতরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাইড প্যাটার্নটা পাইপিং দেওয়া হচ্ছে সিকোয়েন্সের। আর ওড়নাটা থাকবে কিন্তু ফুল অল ওভার একটা পার্টি কামিজের কাজ করার ভিতর, পুরোটা ওড়নাটা একটু গর্জিয়াস ওড়না, যারা একটু গর্জিয়াস ওড়না চান তাদের জন্য বেস্ট একটা কালেকশন। ওড়নাটা সম্পূর্ণ একদম অল ওভার গর্জিয়াস ভিতরে, সাথে থাকবে আপনার প্যান্টের কাপড়টা এক কালার থাকবে। আর এটা হলো মাস্টার কালারের ভিতরে, একবারে খুবই অসাধারণ একটা কাঠালি মাস্টার কালারের ভিতর পেয়ে যাবেন। পুরোটা গলার নেক একই প্যাটার্ন একই ডিজাইনের ভিতর, পুরোটা আউটলুকটা অল ওভার গর্জিয়াসের ভিতরে পেয়ে যাচ্ছেন। পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, লোয়ার পোর্শনটা একই প্যাটার্নে থাকবে, পুরোটা নিচনে সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাটওয়ার্কের কাজ। আর আজকে আমরা এটার প্রাইসটা দিয়ে দেবো খুবই চমৎকার, খুবই একটা ধামাকা একটা প্রাইসে দিয়ে দিচ্ছি। অনলি একুশশো পঞ্চাশ টাকার ভিতরে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। যারা হোলসেল নেবেন তারাও ইনবক্স করতে পারবেন, আর যারাই বার্কিং করবেন তারা অবশ্যই আমাদেরকে নক দিবেন না। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা একই প্যাটার্নে একই কোয়ালিটির ভিতরে আপনারা ওড়নাটা খুবই চমৎকার অসাধারণ একটা ওড়না আপনারা পেয়ে যাবেন এটার সাথে। আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে থাকবে, পুরোটা হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাতের ভিতরে থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের ভিতরে। আর অর্ডারের সিস্টেমটা আবারও বলে দিচ্ছি, আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হলো যারা মেরুন রেড কালার পরতে চান তাদের জন্য বিউটিফুল একটা কালেকশন নিতে পারবেন আমাদের থেকে। এগুলো সম্পূর্ণ একই প্যাটার্নের তিনটা কালার পেয়ে যাচ্ছেন, পুরোটা অল ওভার গর্জিয়াসের ভিতরে। সবাইদেরকে একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে একটা লাভ একটা শেয়ার দিয়ে যাবেন, এটাই আপনাদের ভালোবাসা রাখবেন আমাদের আমাদের পেজে। আর ব্যাক পোর্শনটা সম্পূর্ণ থাকবে এক কালারের ভিতরে, পুরোটা সলিডের ভিতর পেয়ে যাচ্ছেন ব্যাক পোর্শনটা। সাথে থাকবে আপনার ভিতরে ইনারের কাপড়টা সাপোর্টিং দেওয়া থাকবে, হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা থাকবে অল ওভার কাজ করার ভিতরে। আর ওনাটা একই প্যাটার্নে একই কোয়ালিটির, জাস্ট আপনার কালার কম্বিনেশনগুলো চেঞ্জ হয়ে সুতার কাজ আর প্যাটার্নটা সম্পূর্ণ একইভাবে থাকবে। পুরোটা কিন্তু অল ওভার গর্জিয়াসের ভিতরে একটা লাক্সারি পার্টি কামিজের ভিতরে এই ড্রেসগুলো আপনারা অবশ্যই যে প্রাইসে দিয়েছে দ্রুত পারচেস করতে পারেন।